নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দূরে বা কাছে যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল দশটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো তারপরে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে আজকে আমি ঘরটাকে একটু পরিষ্কার করব, তার সাথে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু ক্লিন করে আবার জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। তো সেই কাজগুলোই করব। আর বাইরে আজকে বৃষ্টি হচ্ছে, হালকাই বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভাবছি ঘরের কাজকর্মই আজকে করি টুকটাক। তো এখানে আমি ফ্রিজের ওপরে সব কিছু নামিয়ে ফ্রিজটাকে ভালো করে মুছে আবার সব কিছুকে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো তারপরে এই যে আরও যে সমস্ত আমার বই খাতা, তারপরে আরও যে জিনিসপত্র আছে সেগুলোও আমি এখন মুছে তারপরে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার বেশ ভালো লাগবে।
আর এটা হচ্ছে আমাদের বিয়ের অ্যালবাম। তো যাই হোক, মুছে রেখে দিলাম, অন্য আরেক দিন বিয়ের অ্যালবামটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তারপরে যে আমার বই খাতা, প্রাপ্তির স্লেট, তারপরে বই সব কিছুকে ভালো করে মুছে তারপরে আবার রেখে দিলাম। আর সত্যি কথা বলতে সংসারে কাজকর্ম করার পাশাপাশি সংসারের দায়িত্ব, কর্তব্য, তারপরে মেয়েকে মানুষ করা, সব কিছু করতে করতে এই বই খাতাগুলো আর খুলেই দেখা হয় না। তবুও আমি এই বই খাতাগুলো সামনেই রাখি, মাঝে মধ্যে যখন সময় পাই তখন দেখি, খুব ভালো লাগে। তো একটা সময় এই বই খাতা প্রচুর পড়েছি, আর এখন অনেকটাই কমে গেছে সময়ের জন্য, অনেকটা কাজের চাপে। তো যাই হোক, আমি বই খাতাগুলো কখনোই ভেতরে রাখি না, আমার চোখের সামনেই থাকে। মাঝে মধ্যে এগুলোকে পরিষ্কার করে আবার সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই সংসারে কাজকর্ম করতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে, তাই না? তো আমারও ভীষণ ভালো লাগে, আর আমি এই ভালোবাসা থেকেই কিন্তু আমার সংসারে কাজকর্ম করে থাকি। আর আমার এই সংসারে কাজকর্ম করতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি চেষ্টা করি আমার এই কাজগুলোই তোমাদের সামনে তুলে ধরার। আর তোমাদের কেমন লাগে সেটা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো, তাই না? তো আমার ভীষণ ভালো লাগে আর আমি যত্ন সহকারে আমার কাজগুলো করে থাকি। আর সেই জন্যই আমার ইউটিউব চ্যানেলটা খোলা, যে আমি তো সারাদিন সংসারে কাজকর্ম করি, তো সেই কাজগুলোই যদি আমি তোমাদের সামনে তুলে ধরি তাহলে কেমন হয়। তো এইরকম ভিডিও আমি প্রচুর দেখেছি, প্রচুর মেয়েরা এরকম সংসারে কাজকর্ম করতে করতে ভিডিও বানায়, তো প্রচুর মানে ভিউজ হয় দেখেছি আমি। তো সেই থেকেই আমার একটা মনে ইচ্ছে হয়েছিল যে আমিও তো বাড়িতে বসে থাকি, আমিও তো টুকিটাকি সংসারে কাজকর্ম করি, তো আমি কেন পারবো না? তো সেই থেকেই আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো জানি না কবে সফল হব। তো সফল হতে গেলে সবথেকে বেশি সাপোর্টের দরকার তোমাদের। তো সেই জন্য বলবো তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি ইউটিউবে একটু নিজের জায়গা করে নিতে পারি। তো এটাই তোমাদের কাছে অনুরোধ।
তো ঘরের সব মোছা হয়ে গেছে। তো তারপরে আমি স্নান করে চলে এলাম। আর এসেই দেখো একটা আমি সাদা লাল শাড়ি পরে নিয়েছি। এখন আমি বাইরে যাব, আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলোই বারান্দা দিয়ে মেলে দেব। বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য বাইরে মেলে দেব না, ওই বারান্দা দিয়েই মেলে দেব। তো তারপরে যাব আমি পুজো দিতে। আর আজকে হচ্ছে নির্জলা পাণ্ডবা একাদশী, তো আমি একাদশীর ব্রত রেখেছি। আর এখন বাজে সকাল ওই বারোটা। তো এখন আমি পুজো দেব। আর আজকে আমি একদম নির্জলা ব্রত রেখেছি, আমি জলও খাবো না। তো যাই হোক, এখন আমি এই জামা কাপড়গুলো মেলে তারপরে যাব ঠাকুর ঘরে। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার আগের ভিডিওতে কয়েকজন কমেন্ট করেছো, তো চলো তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তো প্রথমেই কমেন্ট করেছে, তার নাম হচ্ছে পূজা রান্নাঘর। কমেন্ট করেছে খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিও দেখার জন্য, আর তার থেকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তারপরে কমেন্ট করেছে রূপা ঘোষ, সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ তোমাকেও। তো তারপরে কমেন্ট করেছে পিউলি লাইফস্টাইল, খুব ভালো লাগলো ব্লগটা, তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, দেখা আবার একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।